নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকায় bedroom set পাবেন। সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি করা হচ্ছে। পিছনে হচ্ছে গর্জন প্লাই সিক্স মিলি। আমাদের ফার্নিচারের বিশ বছরের গ্যারান্টি আছে এবং কালারের গ্যারান্টি আছে দশ বছর। কতটা গর্জিয়াস, হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন।
এখানে যদি ভাই কেউ হচ্ছে নাম লিখে নেয় নিতে পারবে?
একটা আলমারি পাবেন আপনারা ফুল বেডরুম সেটে। কালারটা করা আছে এখানে সেম কালার। ভালো মানের হ্যান্ডেলটা ইউজ করি এবং তালাটা কম্পিউটার লক। বাসায় বুঝে পাওয়ার পর এইভাবে সেট করে দিলে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে।
ভিডিও স্ক্রিনে যাকে দেখতেছেন অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলবেন, অন্য কোথাও প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কারখানায়। আর আজকের কারখানা থেকে দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় একটা bedroom set দেখাবো, যা খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
কারখানাতে।
বুঝতে পারতেছেন কারখানা থেকে সম্পূর্ণ ভিডিওটা। আর আজকের এই ভিডিও জুড়ে আমাদের সাথে হেল্প করবে এই শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে দর্শকদের নাকি নতুন বছর উপলক্ষে ভাই পাঁচ হাজার টাকায় bedroom set দিয়ে দিচ্ছেন।
জি জি নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকায় bedroom set পাবেন, আর হচ্ছে আরো আগের থেকে অনেক কম প্রাইজে পাবেন, অনেক কম প্রাইজে পাবেন।
আচ্ছা, আগে থেকে অনেক কম প্রাইসে।
জি, যেহেতু নতুন বছর শুরু, যাতে সবাই এই ফার্নিচারটা নিতে পারে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা শুনে হয়তো বা অনেকে লাভ দিয়ে চলে যাবেন হচ্ছে অর্ডার কনফার্ম করতে। এই কাজটা কেউ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
জি,
পাঁচ হাজার টাকা আপনাকে কেন বলতেছি ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি করা হচ্ছে। পিছনে হচ্ছে গর্জন প্লাই সিক্স মিলি।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে একটু দেখায় দেন।
এটা থাকতেছে ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট, একটা সাইড টেবিল, একটা হচ্ছে ড্রেসিং টেবিল।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল।
এটাতে টাচ লাইট করা আছে, তিনটা চারটা কালার আছে।
আচ্ছা
এটা অনেক সুবিধা আছে। এখানে সেলফ করা আছে, অনেক সুন্দর এই ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, ওকে,
একটা চার পাল্লা একটা আলমারি পাবেন।
চার পাল্লার একটা আলমিরা,
এই বেডরুম সেটে সুন্দর একটা ওয়ার্ডরোব পাবেন।
একটা ওয়ার্ডরোব থাকতেছে।
জি হ্যাঁ, অবশ্যই আমাদের ফার্নিচারের বিশ বছরের গ্যারান্টি আছে এবং কালারের গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই দিচ্ছেন ভাই।
বিশ বছর আগে আপনি যদি furniture ব্যবহার করে ভাঙতে পারেন, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, শপের Location টা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে উত্তরাতে, উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে এখন দেখাই দিব যে হচ্ছে আসলে এই এত সুন্দর furniture যে ভাই তৈরি করছে, একেবারে ডিটেলস আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই, এই বেডরুম সেটে যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করছেন আর কি কি কালার কিভাবে কি করছেন বিস্তারিত এই ভিডিওতে একটু বোঝায় দেন।
জি জি এটা হচ্ছে আমরা যেই মালয়েশিয়ান অরিজিনাল এমডিএফ বোর্ড ভিতরে বাইরে সব জায়গায় ইউজ করছি।
আচ্ছা
আর কালারটা হচ্ছে লেকার পলিশ ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকতেছে।
আর হ্যাঁ, এখানে হচ্ছে ভেলভেট কাপড়টা অনেক দামি, এই ভেলভেট কাপড়টা আমরা ইউজ করছি। এখানে অনেক কালারও আছে আমাদের ভেলভেট কাপড়ের। আপনি যদি এই কালারটা পছন্দ না হয় অন্য কোনো কালার নিতে চান, এটাও আপনি নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস কিন্তু এই সুইট ভেলভেট থাকতেছে। এটা সম্পূর্ণ সলিড ফোমে থাকবে ভাই।
জি হ্যাঁ, সলিড ফর্মে। আর এখানে গ্লাস এবং এটা যেটা গোল্ডেন কালার দেখতেছেন এটা এসএস এর শীট।
আচ্ছা আচ্ছা, এটা আছে শীট, উপরে হচ্ছে গ্লাস আছে, তারপরে হচ্ছে সুন্দর করে দেখেন ভেলভেট কাপড় দিয়ে ডিজাইন করে কিন্তু অস্থির একটা ডিজাইন করা হয়েছে।
জি, গ্লাস করা আছে। জি
হেড সাইড এবং লেগ সাইডটা যদি আপনাদেরকে দেখাই কত সুন্দর দেখেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
জি
এখানে হচ্ছে আপনার রুইতন করা আছে, রুইতনের হচ্ছে সুন্দর করে বিস্কিট করা আছে আর কি।
হ্যাঁ,
সুন্দর একটা ডিজাইন দেখেন, head side leg side same to same design.
এবং ম্যাট্রেসটা কিন্তু এটার সাথে থাকবে, খাটের সাথে,
আচ্ছা, ম্যাট্রিক্সটা হচ্ছে এই বেডরুম সেটের সাথে দিয়ে দিচ্ছেন।
বেডের সাথে, হ্যাঁ দিয়ে দিচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, অনেকে হচ্ছে ম্যাট্রিক্স ফ্রি দেয়, ফ্রি বলতে কোনো শব্দ থাকে না, আর ফ্রি কেউ আপনাকে এমনিতে দিবে না, এটা কিন্তু দাম ধরেই নেয়।
এমনিতে দিবে না।
তো এখানে কিন্তু দেখেন, হ্যাঁ কই ভাই কিন্তু বলে দিছে যে ফুল বেডরুম সেটের সাথে হচ্ছে ম্যাট্রিক্স থাকবে, এটা কোনো ফ্রি আইটেম না, ঠিক আছে?
যারা ফ্রি যায় তারা বোকার স্বর্গে বসবাস করে। জি ফ্রি না।
এটা ম্যাট্রিক্সটা থাকতেছে।
এরপরে হচ্ছে এই সাইড টেবিলটা দেখেন, সুন্দর এই চারো সাইডে অ্যাসিস্ট করা আছে, মাঝখানে গ্লাস, ছোট্ট ছোট্ট দুইটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার, একটা লক করা আছে আর একটা লক ছাড়া
আচ্ছা, সাইড টেবিলটা থাকতেছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, পায়াগুলো দেখেন সুন্দর করে টোন করে পায়া করা আছে।
টোন করা আছে।
এখানে নবটা দেখেন কত সুন্দর, আর কালারটা কিন্তু খুবই অস্থির, একটা মিনি ভ্যানিটি বলা যায় এটাকে।
হ্যাঁ জি, এই মালের মেইনই হচ্ছে কালার ফিনিশিং।
আচ্ছা
আপনার যদি কালার ফিনিশিং না হয় তাহলে furniture আসলে মন মতো হয় না।
দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ হচ্ছে শ্যাম্পিং কালার আছে না ভাই?
জি
এটা শ্যাম্পিং কালারের কালারে থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন করছে ভাই। আসলে কালারটা কিন্তু খুবই চয়েসফুল একটা কালার, আর যে কোনো ধরনের কালার তো কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন আপনি। এটা যদি অন্য কোনো কালার নিতে চান নিতে পারবেন, এক টাকাও বাড়বে না। ভেলভেট কাপড় চেঞ্জ করতে চান ওটাও আপনি করতে পারবেন।
আচ্ছা, আবার ভ্যানিটিতে সুন্দর লাইট জ্বলতেছে ভাই,
হ্যাঁ, এখানে টাচ করবেন, আপনার কালার চেঞ্জ হবে, টাচ করবেন, হ্যাঁ নিজেকে দেখতে পারবেন যে কতটা গর্জিয়াস।
কালার চেঞ্জ হবে। আচ্ছা, এখানে যদি ভাই কেউ হচ্ছে নাম লিখে নেয় নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, উপরে দেখেন ভিউয়ার্স আবার তিনটা স্পট লাইটও আছে।
স্পট লাইট আছে। জি,
কার্নিশটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা।
আর এখানে সেলফ করা আছে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রেখে দিতে পারবেন,
আচ্ছা দেখেন এখানে আসলে চারতলা বিল্ডিং এর তিনতলা বারান্দা হয়ে গেছে, এটা খুবই সুন্দর। এখানে কিন্তু অনেক কসমেটিক বলেন বা আপনি শোপিস কিন্তু এখানে সাজায় রাখতে পারবেন, খুবই সুন্দর।
রাখতে পারবেন। জি,
আর উপরে একেবারে সলিড দেখেন হচ্ছে আপনার গ্লাস থাকতেছে।
এটা গ্লাস করা আছে, ভিতরে হচ্ছে কসমেটিক আপনি যা রাখবেন সবই এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন পাল্লার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
আপনার প্রয়োজন যা এই পাল্লা এখান থেকে আপনি নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পাল্লায় ম্যাগনেট থাকতেছে, বসার টোল থাকতেছে, গদি করা, খুবই সুন্দর অস্থির।
হ্যাঁ, একটা বসার টুল পাবেন। হ্যাঁ,
আচ্ছা
আর এরপরে হচ্ছে একটা আলমারি পাবেন আপনারা ফুল বেডরুম সেটে। আর চার পারের আলমারিটা, এখানে হচ্ছে আপনার দুইটা পাল্লা।
আচ্ছা
আমি কালার ফিনিশিংটা দেখেন, আমাদের ভিতরে কালার ফিনিশিং
দেখেন ভিউয়ার্স, ভিতরে এবং বাইরে সেম টু সেম। আমি সরাসরি দেখছি, চাইলে আপনারা কিন্তু সরাসরি হচ্ছে কারখানায় এসে দেখতে পারবেন।
সেম কালার। এই যে এখানে এখানে যেই কালারটা করা আছে এখানে সেম কালার, same colour করা আছে।
আচ্ছা, same to same colour. আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, উপরের ডিজাইনটা দেখেন,
এবং এই যে এখানে হচ্ছে তালা হ্যান্ডেলটা দেখেন, আমাদের খুবই ভালো মানের হ্যান্ডেলটা ইউজ করি এবং তালাটা কম্পিউটার লক। সবসময় আমরা এই ধরনের তালা হ্যান্ডেল ইউজ করি।
কম্পিউটার লক তালা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখেন, অস্থির একটা কালার।
জি, আর এই সাইডটা হচ্ছে আপনি দেখেন উপরে নিচে পাল্লার ম্যাগনেট করা আছে, এই যে নিচেও ম্যাগনেট আছে, এই যে, ঠিক আছে।
আর আচ্ছা, উপরেও ম্যাগনেট থাকবে, নিচেও ম্যাগনেট থাকবে, খুবই সুন্দর দেখেন, স্মুথ কিন্তু লেগে যাচ্ছে এটা, আপনি লক না লাগাইলেও কিন্তু।
এই সাইডে হ্যাঙ্গার থাকবে, আর এখানে হচ্ছে একটা শাড়ির ড্রয়ার পাবেন আপনারা।
আচ্ছা, শাড়ির ড্রয়ারও থাকতেছে একটা, ওয়াও অস্থির
জি, আর এই ফুল বেডরুম সেটের সর্বশেষ আইটেম হচ্ছে একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব থাকতেছে ভিউয়ার্স।
চারটা ড্রয়ারের একটা পাল্লা আছে এই সাইডে, এখানে চারটা ড্রয়ার, একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
আচ্ছা
আর এই ফুল বেডরুম সেটটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরাতে, উত্তর আজমপুর কাঁচা বাজার। আর যারা প্রবাস থেকে দেখতেছেন অর্থাৎ জায়গায় বৈশা যারা অর্ডার করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম মাত্র পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার furniture বাসায় বুঝে পাওয়ার পর এইভাবে সেট করে দিলে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দিবেন।
তার মানে টোটালি এই ফুল বেডরুম সেটটা নিতে হলে এক লাখ পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার টাকা, অগ্রিম পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলছিলাম যে শুধুমাত্র পাঁচ হাজার টাকায় আপনি bedroom set নিতে পারবেন।
জি
তো এটা হচ্ছে মূল বিষয় যে হচ্ছে পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন। অনেকে হচ্ছে আপনার পাঁচ হাজার নেওয়ার পর আরো দশ বিশ হাজার টাকা নেয় বা বেশি অ্যাডভান্স চায়, তো আমাদের ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার,
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে এক লাখ পনেরো হাজার টাকার এই ফুল বেডরুম সেটটা আপনি আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি থাকতেছে, ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
ফুল এই বেডরুম সেটে একটা ম্যাট্রেস থাকতেছে, থাকতেছে একটা বিগ সাইজের খাট, একটা সাইড টেবিল, ড্রেসিং টেবিল, আলমিরা, একটা ওয়ার্ডরোব, আবার আপুদের বসার জন্য হচ্ছে একটা টুল থাকতেছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
একটা খাট, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, সাথে ডেলিভারি, একটা টুল ফ্রি।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন, অথবা ভিডিও কলে শোরুম আর কারখানা দুইটাই কিন্তু দেখে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে যাকে দেখতেছেন অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলবেন, অন্য কোথাও প্রতারিত হবেন না।
জি।
প্রতারিত হলে আসলে আমরা দায়ী থাকবো না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।